শোবিজের অনেক তারকাই দাপিয়ে বেড়াচ্ছেন রাজনীতির মাঠে। অভিনয় শিল্পী থেকে সংসদ সদস্য, আবার রাজনীতিবিদ থেকে শিল্পী বনে যাওয়ার বহু নজির ইতিমধ্যে আমাদের চোখে পড়েছে। বিগত সরকারের আমলে বিনোদন দুনিয়ার বেশ কয়েকজন তারকা নির্বাচনে জিতে এমপিও হয়েছেন। স্বৈরাচারী সরকার পতনের পর বর্তমানে দেশ চালাচ্ছেন অন্তর্বর্তী সরকার। তবে তারকাদের রাজনীতির মাঠে নামার সেই ধারা এখনও অব্যাহত রয়েছে। সদ্য সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা হিসাবে অন্তর্বর্তী সরকারে যোগদান করেছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। শপথ নেওয়ার পর থেকেই স্বজন শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছায় ভাসছেন তিনি। বর্তমানে সবার একটাই চাওয়া, তার হাত ধরে যেন আলোকিত হয় দেশের সাংস্কৃতিক অঙ্গন। এইদিকে উপদেষ্টার আসনে বসেই সাংস্কৃতিক অঙ্গন সংস্কারে নানান পরিকল্পনা হাতে নিচ্ছেন ফারুকী। নির্মাতার নতুন এই পথ চলায় অন্যান্যদের মতো শুভেচ্ছা জানিয়েছেন চিত্রনায়িকা তমা মির্জা। রীতিমতো ফারুকীর প্রশংসায় পঞ্চমুখ তিনি। ভারতীয় একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে এই প্রসঙ্গে তমা বলেন, আমার মনে হয় বিনোদন দুনিয়ার কোনো ব্যক্তি যদি বিষয়টি বোঝেন তাহলে তিনি যোগ দিতেই পারেন। সেই জায়গা থেকে ফারুকী ভাই উপযুক্ত ব্যক্তি। সরকারের কাছে ফারুকী তাদের ভালো মন্দ তুলে ধরবেন বলেও আশা করেন এই অভিনেত্রী। তমার ভাষ্য, এতে দুই বাংলার ইন্ডাস্ট্রির জন্যও সুখবর আসতে পারে, কিন্তু ভিসা জটিলতায় ভারত বাংলাদেশের সাংস্কৃতিক আদান প্রদানের সমস্যা সমাধানে কোনো ভূমিকা রাখতে পারবেন কি ফারুকী? এমন প্রশ্নের জবাবে তমা বলেন, ভিসা জটিলতায় আমি নিজেও ভুগছি। সবসময় কাজের জন্যই যে পড়শি দেশে যেতে হয় এমন কথা নেই। ভারতেও অনেক বন্ধু শুভাকাঙ্ক্ষী আছেন, ইচ্ছে করে তারা আসুক বা আমরা তাদের কাছে যাই। এই জায়গাটা অনেক দিন ধরে বন্ধ। তিনি আরও বলেন, যোগাযোগের এই মাধ্যমের যাবতীয় জটিলতা কাটিয়ে যেন দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয়, যাতে দুই বাংলার মানুষ আবার আগের মতো কাজের পাশাপাশি বন্ধুত্বের কারণেও দুদেশে যাতায়াত করতে পারে। আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি হাসিনা সরকার পতনের পর লোকচক্ষুর বাইরে রয়েছেন। বলা চলে আত্মগোপনেই আছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিগত সরকারের পক্ষে কাজ করা নিয়ে গুঞ্জন এখনও কাটেনি। এরই মধ্যে ছড়িয়ে পড়েছে তার বিয়ের খবর। সামাজিক মাধ্যমে বুধবার তেরোই নভেম্বর বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির, যেখানে বরের সাজে দেখা যায় তাকে। কনের বেশে আছেন টিকটকার রাইসা। তবে অনেকের ধারণা বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি রাইসা। অনেকদিন ধরে রাইসার সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেমের গুঞ্জন বাতাসে ভাসছিল, তবে বিষয়টি গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন তিনি। এবার বিয়ের ছবি প্রকাশ পেতেই নেটিজেনদের বুঝতে বাকি নেই। বিয়ের বিষয়ে জানতে তৌহিদ আফ্রিদিকে একাধিকবার কল দেওয়া হলেও সাড়া পাওয়া যায়নি। তবে তার বন্ধু ঘনিষ্ঠ একজন জানান, আফ্রিদির কাবিন হয়ে গেছে, পারিবারিক আয়োজনে তা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক আফ্রিদির ওই বন্ধু বলেন, ওর বিয়ের খবরে আমি খুবই খুশি হয়েছি। আমার সঙ্গে আফ্রিদির কথা হয়েছে, ব্যস্ততার কারণে যেতে পারেনি। তবে আমি আমার বন্ধুকে শুভকামনা জানিয়েছি, বলেছি তোর জীবনটা সুন্দর হোক, ভালো থাকিস।
তৌহিদ আফ্রিদির ওই বন্ধু আরও জানান, এখন পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিলেও সুবিধাজনক সময় দেখে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। কাবিনের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। জানা গেছে, রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন।
ten TV, দেশ ও দশের কথা বলে।